আরে পরে যাস ক্লাসে। বন্ধু, beauty ma'am.
A few moments later.
ভোটকা, একটা কলম দাও তো। এই যে ম্যাম, পেনটা নিন। ক্লাস, সবাই নিজের নিজের পড়াটা বার করো, আমি আজকে হোমওয়ার্ক লিখাবো। আর এইভাবেই আমরা চাঁদে বাড়ি বানিয়ে থাকতে পারবো। চকটাই শেষ হয়ে গেল। কেউ প্লিজ একটু স্টাফ রুম থেকে চক এনে দিতে পারবে?
ম্যাম, চিন্তা করবেন না, আমি এনে দিচ্ছি। ম্যাম, আপনি 1 মিনিট দাঁড়ান, আমি 1 সেকেন্ডে নিয়ে আসছি।
তুই চিন্তা করিস না, তোর মার খাওয়ার দিন চলে আসছে। যাও বিশাল, তুমি চকটা নিয়ে এসো। কেউ একজন তোমাদের টেক্সট বইটা দাও আমাকে। এইবার তো কপি বুক আমিই দিব।
এই নিন ম্যাম কপি।
এই নিন ম্যাম কপি বুক। দাও বিশাল, বইটা দাও।
বিশালের বাচ্চা, তোর কপালে যে কি দুঃখ আছে তুই নিজেও জানিস না।
এই নিন ম্যাডাম রুমাল। Thank you. Madam, আমি এখনই ক্লাসরুমটা পরিষ্কার করে দিচ্ছি, আপনি 5 মিনিট দাঁড়ান শুধু। ঠিক আছে, ঠিক আছে, থাক, এখন আর তোমাদেরকে পরিষ্কার করতে হবে না, আমি চলে যাই, তারপর তোমরা পরিষ্কার করে নিও, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। স্টুডেন্টস, আজকের ক্লাস এতটাই।
ক্লাসের সবাই জানে বিউটি ম্যামকে আমি ভালোবাসি, আর তুই আমার আর বিউটি ম্যামের মাঝখানে আসছিস। এরপর থেকে যদি তোকে আমি বিউটি ম্যামের ধারের কাছেও দেখেছি, তাহলে তোর আর ধরে প্রাণ থাকবে না, কথাটা মাথায় রাখিস।